আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি Reshma, freelancing by Resma YouTube চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা কিভাবে একদম প্রফেশনালি আপনার কোম্পানির জন্য এবং নিজের জন্য বা ফ্রিল্যান্সিং করছেন, কোনো ক্লায়েন্টের কাজ পেলেন, সেটার জন্য একদম প্রফেশনালি ID card design করবেন, আজকের টিউটোরিয়ালে সেটা থাকছে। একদম মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আজকের ভিডিওটি দেখলে প্রফেশনালি আইডি কার্ড কিভাবে বানাতে হয়, একদম ফ্রিতে ফ্রি টেমপ্লেট দিয়ে প্রফেশনালি আইডি কার্ড কিভাবে বানাতে হয় ধারণা পেয়ে যাবেন। আজকে ক্যানভা ওয়েবসাইটের মাধ্যমে আমরা free ID card design শিখব। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আমরা ক্যানভাতে কিভাবে আসব, আমরা একটা নিউ ট্যাব ওপেন করে নিলাম, নেওয়ার পরে চলে আসলাম canva.com ওয়েবসাইটের মধ্যে। এখানে এসে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ওপেন হয়ে গেল ক্যানভা ওয়েবসাইট। আমরা এখান থেকে দুইভাবে আইডি কার্ড ডিজাইন করতে পারি। ক্রিয়েট অপশানে আসতে পারি, এখান থেকে কাস্টম সাইজে আসতে পারি, এখান থেকে সাইজটা বসিয়ে নিয়ে করতে পারি। আরেকটা করতে পারি কি, আমরা সার্চ বারে এসে সুন্দর করে আইডি কার্ড লিখে দিতে পারি। আমার কাছে এটাই বেশি সহজ মনে হয়, আপনারা চাইলে এই টিপসটাই ফলো করবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এখান থেকে অনেক আইডি কার্ড ওপেন হয়ে গিয়েছে, অনেক অনেক। এখান থেকে ফ্রিতে আছে, আপনার প্রো ভার্সন আছে। তো আমি আপনাদের যেহেতু কথা দিয়েছিলাম মাস্টার ক্লাসে, হ্যাঁ মাস্টার ক্লাসের কথা যখন উঠলো, আমার পুরনো বন্ধুরা তো জানেন, আর যারা নতুন বন্ধুরা আছেন তাদেরকে আমি দেখিয়ে দেই। আমার চ্যানেলে আসার পরে প্লে লিস্টে আসবেন, এখান থেকে দেখেন ক্যানভা মাস্টার ক্লাস। আমি অলরেডি 8টা ভিডিও আপলোড করেছি ক্যানভা মাস্টার ক্লাসের। এখানে এসে আপনারা যদি পরপর আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা ক্যানভাতে একদম মাস্টার হয়ে যাবেন। তাই অবশ্যই তাড়াতাড়ি আমার ভিডিওটি দেখেন এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেন এবং আপনার মূল্যবান মতামত আমাকে জানান। এখান থেকে আমরা অসংখ্য টেমপ্লেট নিতে পারি, এখান থেকে অসংখ্য নিতে পারি, দেখেন অসংখ্য। আচ্ছা, ফ্রিতে আমার কাছে এটা ভালো লেগেছে, আমি এটা নিলাম। এখান থেকে আপনারা যদি কাস্টম this template এখানে ক্লিক করতে পারেন, নইলে আরো যদি দেখতে ইচ্ছা হয় এখান থেকে আরো দেখে নিতে পারেন। এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ফ্রিতেই দেখেন অনেক সুন্দর সুন্দর টেমপ্লেট আছে দেখেন ফ্রিতে। আর যারা প্রো ভার্সন নিতে চাচ্ছেন আপনারা ফেসবুকে দেখতে পাবেন, আপনাদের ফেসবুক পেজে প্রোফাইলে দেখতে পাবেন অনেকে সেল করে এক বছরের জন্য 50 টাকা বা 39 টাকা দিয়ে নিয়ে নেবেন, ওগুলো সার্ভিস ভালো হয়, অবশ্যই দেখে নেবেন, প্রতারণার শিকার হবেন না। আমি এই টেমপ্লেটটা নিলাম, এখন কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করে দিলাম। আমি এটা একদম সিম্পল ভাবে আমি ডিজাইন করে দেখাবো। দেখেন খুব সহজে আপনারাও ডিজাইন করতে পারবেন একদম প্রফেশনালি। এখন এটা হচ্ছে যে আমি নিলাম, নেয়ার পরে দেখেন এখানে যে আমি এটা সিলেক্ট করব, ডিজাইন করার জন্য যে আমি সিলেক্ট করব, আমার কাছে পেজটা ছোট লাগছে, তাহলে কি করব আমি এই যে নিচে এখানে দেখেন আমি একটু ছোট বড়, দেখেন আমি এখানে একটু ছোট বড় করে নিতে পারি, আমি চাইলে করে নিতে পারি। এখন এখানে আমি যে কোম্পানিতে আছি সেই কোম্পানির লোগো এখানে বসিয়ে দেব। তারপর এখান থেকে নিজের নাম দেবো, যেহেতু এখন কোনো কোম্পানির জন্য করছি না, আমি আপনাদের একটা টিউটোরিয়াল দেখাচ্ছি, সে কারণে কি করব এখান থেকে আমি আমার চ্যানেলের নামটা বসিয়ে দিই। আমার চ্যানেলে যেহেতু কোনো লোগো নেই, আমি চ্যানেলের নামটা বসিয়ে দিই। চ্যানেলের নামটা বসিয়ে দিলাম এখান থেকে। দেওয়ার পরে দেখেন এটা হচ্ছে অনেকটা ছোট দেখাচ্ছে, এতটা ছোট তো ভালো লাগবে না, তো আমি একটু কি করি একটু বড় করে দিই। এত ছোট আবার কেমন দেখাচ্ছে, একটু বড় করে দেই। দেওয়ার পরে দেখেন এখান থেকে আমার এই ফ্রন্ট সাইজটা ভালো লাগছে না, আমি ফ্রন্টে ক্লিক করলাম। করার পরে এখান থেকে দেখেন আমি ক্যানভা সেন্স দিতে পারি, বিভিন্ন এখান থেকে ডিজাইন আছে, আমি চাইলে বিভিন্ন ডিজাইন এখান থেকে দিতে পারি। এই যে দেখেন এই লেখাটাও কিন্তু অনেকটা ভালো লাগছে, আমি চাইলে এই লেখাটাও দিতে পারি। দেখেন এখান থেকে আপনারা আপনাদের ফন্ট যেটা ভালো লাগে সেটাই দেবেন, কোনো সমস্যা নেই। এটা যদি ভালো লাগে এটা দেবেন, এই যে দেখেন এটা যদি ভালো লাগে এটা দেবেন। আমার কাছে এটাও ভালো লাগছে না, দেখি আমি ক্যানভা সেন্স দেব। সবসময় আমার কাছে ক্যানভা সেন্স যেটা মানে নর্মাল যে ফন্টটা সেটাই আমার কাছে কেন জানি না বেশি ভালো লাগে। আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন আমার কাছে দেখেন এটাই বেশি ভালো লাগছে। এখন এটা একটু ধরে একটু জায়গা মতো বসিয়ে দিয়ে আর একটু আমি ছোট করব, লেখাটা একটু ছোট করব। আচ্ছা এখানে দিলাম, দেওয়ার পরে দেখেন আমি যেহেতু আমার লোগো নেই, আমি এই বৃত্তটাকে কপি করি, কপি করে কি করব আমি এটাকে আমার লোগোর পরিবর্তে বসিয়ে দিলাম। সাপোজ মনে করেন এটাই আমার লোগো, আপনারা চাইলে আপনারা যে কোম্পানিতে আছেন বা আপনাদের যে লোগো আছে সেটা এখানে বসিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এখন এখান থেকে দেখেন নামটা, আমি নামটা আমার নিজের নাম দিয়ে দেব।
আচ্ছা, এখান থেকে দেখেন আমার নামটা বসিয়ে দিলাম, যে সাইজ আছে সেটাই থাকবে। আমি যেহেতু হচ্ছে যে ডিজিটাল মার্কেটার, আমি ডিজিটাল মার্কেটার দিতে পারি। আচ্ছা, আমি ডিজিটাল মার্কেটার দিয়ে দিলাম। ঠিক আছে, খুব সুন্দর, ভালো লাগছে। এখন এখান থেকে দেখেন আমি কি করব, আমার ফোন নাম্বারটা এখান থেকে আমি আমার ফোন নাম্বার বা কোম্পানির যে ফোন নাম্বারটা আছে আমি সেটা এখান থেকে দিয়ে দেব। ঠিক আছে, এখান থেকে এই যে ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এখন এখান থেকে ঠিক সেভাবে আমি কি দেব, এখান থেকে ঠিক সেভাবেই তাদের ইমেলটা বসিয়ে দেব। তাদের ইমেলটা আমি কি করব, এখান থেকে মনে করেন তাদের ইমেলটা আমি বসিয়ে দিলাম। তাদের ওয়েবসাইটটা এখান থেকে তাদের ওয়েবসাইটটাও ঠিক সেভাবে বসিয়ে দেব। দেওয়ার পরে এখন এখান থেকে আমার কি করতে হবে, ছবিটা আমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখেন এখানে কি করলাম, ক্লিক করলাম, ছবিটাকে সিলেক্ট করলাম, ডিলিট অপশনে গেলাম, ডিলিট ইমেজ। আমি কিন্তু ফ্রেমটাকে ডিলিট করব না, ইমেজটাকে ডিলিট করব। করার পরে এখানে আমি আপলোডে চলে আসব। আপলোডে এসে এখান থেকে আমি ছবি নেব। আমি আপলোড ফাইলে গেলাম, আপলোড ফাইলে এসে আমার ডেস্কটপে যেখানে আছে সেখান থেকে নিতে পারি। নেয়ার পরে ওপেন অপশনে দিলে এখানে আপলোড হয়ে যাবে। তো আমার এখানে আপলোড করাই আছে। আচ্ছা, ফ্রিল্যান্সিং বাই একটা লোগো আমি পেয়েছি। আচ্ছা, ছবির পরে দিচ্ছি, আমি একটা লোগো করে রাখছিলাম মনে নেই। এটাকে সিলেক্ট করলাম, করার পরে দেখেন এটাকে ড্রাগ করে ধরবো। আচ্ছা, ছবিটাকে একটু ছোট করে নেই। দেখেন এই ছবিটাকে কি করবো, এই ছবিটাকে এইভাবে ড্রাগ করে ধরে এখানে ছেড়ে দেবো। ছবিটাকে দেখেন ডাবল ক্লিক করে সিলেক্ট করলাম, করার পরে দেখেন ছবিটা আমার মুখটা একটু ইয়ে হয়ে গিয়েছে। ছবিটাকে একটু ছোট করব আমি, ছোট করে আরো মুখটা ভালোভাবে বসিয়ে দেব। ছবিটাকে আমি একটু ছোট করব। আচ্ছা, এটা বসিয়ে দিলাম। দেখেন এইভাবে বসিয়ে দিলাম। যদি আমার এই ছবিটা পারফেক্ট ভাবে বসে নাই, আবার ছবিটাকে ক্লিক করে যাই হোক একটু পারফেক্ট ভাবে একটু বসিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন নিচের দিকে একটু অবশ্যই একটা সুন্দর ছবি তুলে নেবেন। দেখেন এইভাবে। আচ্ছা, যাই হোক হয়েছে, এইভাবে আমি বসিয়ে দিলাম। এখন আমার লোগো এখানে আমি একটা বানিয়ে রাখছিলাম, মনে নেই, দেখি এই লোগোটাকে বসিয়ে দেব। আমি যেখানে বৃত্ত বসিয়েছিলাম সেখানে বৃত্তটাকে ডিলিট করে দিয়ে আমার এই যে লোগোটা freelancing by resma যে লোগোটা আছে এটাকে আমি কি করব, আমি একদম ছোট করে ওখানে বসিয়ে দেব।
আর একটু ছোট করে নেই। আচ্ছা, এই যে বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এই প্রথম পেজটা কি মোটামুটি আমার কমপ্লিট। এখন আমি এখান থেকে দ্বিতীয় পেজে আসলাম, আসার পরে কি করব, এগুলোকে ডিলিট করে দিই। এগুলোকে ডিলিট করে দেওয়ার পরে দেখেন আমি এখান থেকে এটাকে কি করব, কপি করে নিয়ে আসব। আমি এটাকে আচ্ছা এভাবে না করে আমি কপি করে নিয়ে আসলাম, এখানে কন্ট্রোল ভি তে পেস্ট করে দিলাম, একদম সেম জায়গাতে বসে যাবে। আবার কি করলাম, মাউসের রাইট বাটন ক্লিক করলাম, এখান থেকে কপিতে গেলাম, এখান থেকে দেখেন আমি এখানে সিলেক্ট করলাম, কন্ট্রোল ভি, একদম দেখেন ওপরে যে জায়গাতে ছিল সে জায়গাতেই বসে গেল। এখন এখানে আমার একটু সাইডে লেখা ছিল তাই কেমন দেখাচ্ছে, আমি নিজে চাইলে একটু টেনে দিতে পারি, নিজের মতো করে একটু কাস্টমাইজ করে দিতে পারি, কোনো সমস্যা নেই, নিজের মতো করে কাস্টমাইজ করে দিতে পারি। এখন এখান থেকে দেখেন terms and condition, terms and condition অবশ্যই আমাদের আইডি কার্ডের কি থাকবে, টার্মস এন্ড কন্ডিশন অবশ্যই আমাদের আইডি কার্ডের যেটা যেটা থাকবে আমাদের কোম্পানিতে যেটা যেটা থাকবে বা আমি নিজে যেগুলো দিতে চাই এখান থেকে টার্মস এন্ড কন্ডিশন ঠিক নিজের মতো করে বসিয়ে নেব। এখন এখান থেকে দেখেন আইডি নাম্বার যেটা আছে, আইডি নাম্বার আমি এখান থেকে আইডি নাম্বার বসিয়ে দিতে পারি, বা আমি কি করতে পারি আইডি নাম্বার না দিয়ে এখান থেকে ফোন নাম্বারটা বসিয়ে দিতে পারি, এখান থেকে পুরোটা ফোন নাম্বার বসিয়ে দিতে পারি। আচ্ছা পুরোটা না দিলাম, এখান থেকে দেখেন ফোন নাম্বার বসিয়ে দিতে পারি, ঠিক আছে। এখন প্রথম পেজে আমরা চাইলে যদি কিছু অ্যাড করতে চাই করতে পারি, আমাদের আইডি কার্ডের নাম্বার, বা আমরা যদি স্কুলের স্টুডেন্ট হই তাহলে এখান থেকে অবশ্যই আমাদের আইডি কার্ডের নাম্বার থাকবে, এখান থেকে আমরা আইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে পারি। এভাবে সুন্দর করে আমরা প্রফেশনালি বা স্কুলের জন্য যে কোনো ভাবে আমরা একটা আইডি কার্ড ডিজাইন করতে পারি। এখন এখান থেকে ডিজাইন করার পরে তারপরে আমরা কোথায় চলে যাব, আমরা শেয়ার অপশনে চলে যাব। শেয়ার অপশনে আসার পরে দেখেন এখান থেকে ডাউনলোড অপশনে আসলাম। ডাউনলোড অপশনে আসার পরে দেখেন এখানে সাজেস্টেড যেটা আছে সেটাই থাকবে, সবকিছু যেটা আছে সেটাই থাকবে। এখন আমরা যদি দুইটা একসাথে আমরা ডাউনলোড করি তাহলে জিপ ফাইল আকারে হয়ে যাবে। আপনার হচ্ছে যে সেটা না করে অনেক সময় যদি আপনার জিপ ফাইল ইয়ে করা না থাকে সমস্যা হয়, এখান থেকে আমরা যে কোনো একটা একটা করে ডাউনলোড করে নেব। তাহলে কি করব, আমরা 2 নাম্বার পেজ আনসিলেক্ট করব, করার পরে আমি শুধু 1 নাম্বার পেজ ডাউনলোড করতে চাই, তো আমি 1 নাম্বার পেজ ডাউনলোড করলাম, করার পরে দেখেন এখানে ডাউনলোড সিলেক্ট করলাম, করার পরে দেখেন ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। আচ্ছা, এটা আমি অফিসের জন্য দেখালাম, এরপরে কিন্তু আমি স্কুলের জন্য দেখাবো, ঠিক আছে।
অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখন কি করব, এটা 2 নাম্বার পেজ আমার করার পালা। তারপর দেখেন এখান থেকে শেয়ার অপশন, ডাউনলোড অপশন। এখন আমি কোনটা করব, 2 নাম্বার পেজ। এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন 1 নাম্বার আনসিলেক্ট করে 2 নাম্বারটা কি করলাম, সিলেক্ট করলাম, করার পরে ডান দেওয়ার পরে দেখেন ডাউনলোড। এখান থেকে কি হবে, এখান থেকে আমার এটা ডাউনলোড হয়ে গিয়েছে। এখন সেম ভাবে দেখেন আমি আপনাদের দেখাবো, ঠিক আছে, কিন্তু সেম ভাবে দেখাই স্কুল আইডি কার্ড। স্কুলের জন্য যদি আইডি কার্ড বানানোর জন্য যাই আমরা সেম পজিশনেই যেতে পারবো। সেম পজিশনে আমরা কি করব, আমরা হোম পেজে যাব। হোম পেজে গিয়ে আমরা কি করব, আইডি কার্ড লিখে দিব। আইডি কার্ড লিখে দিলে আপনি একদম সেম ভাবে সেখানে চলে আসতে পারবেন। ওখান থেকে এসে একদম সুন্দর করে কি করতে পারবেন, স্কুলের জন্য আইডি কার্ড পছন্দ করে নিতে পারবেন। দেখেন school ID card, school ID card দেখেন স্কুলের জন্য আপনার অসংখ্য আইডি কার্ড দেখেন চলে আসবে। এই যে আইডি, এই একটা সিম্পল দিয়ে আপনাকে দেখাই। এখান থেকে স্কুলের জন্য নিলে দেখেন এখানে শুধু আইডি নাম্বার, এখানে শুধু আইডি নাম্বার বসিয়ে দিবেন, জিমেইল, ফোন নাম্বার, ঠিক আছে। কাস্টমাইজ this টেমপ্লেটে ঠিক সেম ভাবেই আপনি কি করবেন, সেম ভাবেই ডিজাইনগুলো আপনার নিজের মতো করে করে নেবেন। দেখেন এখানে শুধু আইডি কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন, দেওয়ার পরে দেখেন সেম ভাবে সবকিছু সেম ভাবেই করার পরে একদম শেয়ার অপশনে গিয়ে সেম ভাবে আপনি শেয়ার করে নেবেন। দুইটার প্রসেস একই, আপনি প্রফেশনাল বিজনেসের জন্য করেন, স্টুডেন্টের জন্য করেন, যেটাই করেন, স্টাফদের জন্য করেন, একদম সেম। তারপর আমি কি করলাম, এখানে যে ডাউনলোড করছিলাম সেটাতে এখান থেকে ক্লিক করে চলে যাব। দেখেন এখানে আমি এই যে ডাউনলোড করেছি, এখান থেকে আমি চাইলে আমি এখান থেকে প্রিন্ট করতে পারি। আর যদি এখান থেকে প্রিন্ট করতে আমার যদি ল্যাপটপে প্রিন্ট অপশন থাকে তাহলে আমি এখান থেকে কি করতে পারি, এই যে প্রিন্টে ক্লিক করলাম, করে এখান থেকে আমি প্রিন্ট সুন্দর করে প্রিন্ট আমি করে নিতে পারি। আর আমার ল্যাপটপে যদি প্রিন্ট অপশন না থাকে তাহলে আমি কি করব, আমি কোনো কম্পিউটার দোকানে গিয়ে এটা শেয়ার অপশনে পেন ড্রাইভে নিয়ে গিয়ে বের করে নিতে পারি। তাছাড়া সেই দোকানদারকে মনে করেন তার জিমেইলে পাঠিয়ে দিয়ে আমি ওটা প্রিন্ট করে নিয়ে আসতে পারি, আসার পরে লেমনিং করে ব্যবহার করতে পারি। একদম খুব সহজেই এই কাজগুলো আমরা নিজেদের কাজ নিজেরাই করতে পারি একদম ক্যানভা ওয়েবসাইটের মাধ্যমে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট আপনারা নিজেরাও করবেন এবং মূল্যবান মতামত শেয়ার করবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত আমাদের হচ্ছে অনুপ্রেরণা, ভিডিও দেওয়ার অনুপ্রেরণা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।